পাল তুলে দে দে পাল তুলে দে হবে মানুষের পাশে দাঁড়াতে হবে তো কোরান বাইবেল রামায়ণ মহাভারত শেষ হয়ে যাবে কিন্তু দিদির উন্নয়ন শেষ হয়ে যাবে না আমি বলি দিদি শুনে মানুষের মনে যে রাখছে আপনি কিচ্ছেন ধর্ম নিয়ে যে ছেলেকে করছেন এটা কিন্তু আপনার চরম ভুল হচ্ছে আমাদের মনে আছে যখন নূরপুর শর্মণ অভিজিকে নিয়ে অপমান করেছিল তখন লক্ষ লক্ষ মানুষ কিন্তু বাংলায় জমায়েত করেছিল তারা প্রতিবাদ করেছিল

মাউজবিলা এটা কিন্তু ঠিক নয় ওনার অহংকার বেড়ে গেছে আর অহংকার হচ্ছে প্রথম অহংকার হচ্ছে ধ্বংসের মূল কারণ পতনের অন্যতম কারণ হলো অহংকার অহংকার করতে নেই উনি উন্নয়ন করছেন ওনার গর্ব হতেই পারে কিন্তু ওইভাবে নয় যে মানুষের ভাবাবেগে আঘাত দিয়ে উনি বারবার এই উন্নয়নের উপমা দেবেন আর ওনার নেত্রী কি বলছেন আর এক নেত্রী বিশ্বাস নিজে এখান থেকে ওখান মানে মানে থেকে ও দল যাচ্ছে সে কি বলছে দিবাংশু দেবের অংশ কি মনে হয় দেবাংশু দেবের অংশ ভুল বলছে এটাকে আমরা মানি না ওনাদের একাধিক নেতা নেতৃত্ব বারবার কিন্তু ধর্ম নিয়ে আঘাত করে নুপুর শর্মা কিছু বললে তাকে নিয়ে প্রতিবাদ করা যায় কিন্তু তৃণমূলের নেতা নেত্রীরা যখন ধর্ম নিয়ে ছেলে খেলা করে তখন সেখান প্রতিবাদ হয় না কেন সেই প্রতিবাদীরা কোথায় যাদেরকে এখন রাস্তায় দেখা যায় না কেন মানুষের ধর্মাবেগে আঘাত দেয় যাই হোক ওনারা যেটা করছেন সেটা ভুল করছেন আমরা এইটা বলবো যে আপনারা ওটা দেখবেন না আপনারা শুধু দেখুন আপনাদের পাশে কে থাকছে আপনাদের উন্নয়নের কে আপনাদের অধিকারের জন্য লড়াই করছে আপনারা তাদের সঙ্গে থাকবেন অনেক এনআরসি এনআরসি করে একুশ সালের ভোটটা ভোটটা লুট করেছে কিন্তু এবার আর সেটা হতে দেবেন না এখন অনেকেই বলছে যে এফ এসেছে ভোট কাটতে সুবিধা করে দিতে আমরা আপনাদের কাছে একটা কথা বলতে চাই দু হাজার উনিশ সালে যখন এমপি ভোট হয়েছিল তখন কে আইএসএফে জন্ম হয়েছিল

উনিশ সালের আগে কিন্তু বিজেপি কটা সিট ছিল বিজেপির পশ্চিমবঙ্গে কিছুই ছিল না যখন দু সালে ওখানে আসলেন ভাই বোনের দিদি আর মোদী মিলে সেটিং করে নিলেন তুমি দিল্লি থাকবে আর আমি বাংলাতে থাকবো তো আমাকে বাংলাতে থাকতে গেলে তোমাকে আসতে হবে তুমি তোমার ভাই বোনকে পাঠিয়ে দাও এই বাংলায় শুধু যাতায়াত করুক আর মুসলমানদেরকে ভয় দেখা মুসলমানদেরকে ভয় দেখা এনআরসি এনপিআরসি এর নামে যখন এনআরসি এনপিআরসি হচ্ছিল তখন এই যাদবপুরের লোকসভা তিনি ব্যস্ত ছিলেন একটি একটা ভিডিও আমরা এমপি চাই না আমরা চাই একজন প্রতিনিধি এমন একজন প্রতিনিধি যে মানুষের পাশে থাকে যখন আমাদের উপর দু হাজার একুশ সালে অত্যাচার হয়েছিল দু হাজার তেইশে পঞ্চায়েত ইলেকশনের পরে অত্যাচার হয়েছিলেন তখন কিন্তু আমাদের সঙ্গে ছিলেন এই আমাদের অ্যাডভোকেট নুর আলমন খান মহাশয় ইনি কিন্তু জানেন ওই অভিনেত্রী সংবিধান সম্পর্কে কিছুই জানেন না শুধু মঞ্চে গিয়ে বলেন কতক্ষণ পাল তুলে হাওয়া দেবেন হাওয়ায় চলবে না কাজ করুন মানুষের জন্য অনেক অভিনেত্রীকে যাদবপুর বসিরহাট এখানে সব অভিনেত্রী দিয়েছিল কি করেছে সেখানকার মানুষদের কাছে শুনে দেখুন ওই রকম শুধু নিয়েছে গেনে দিন কাটিয়ে দিয়েছে তাদের পরিসংখ্যান জিরো তাদের পরিসংখ্যান জিরো কারণ দিল্লির এমপি তো তাদের খাতায় কিন্তু সবসময় অ্যাবসেন্ট আছে প্রেজেন্ট কম অ্যাবসেন্ট বেশি তো গান বাজনা দিয়ে ভোলানো যাবে না আপনারা ভোটটাকে নষ্ট করবেন না আপনাদের মূল্যবান ভোট পাঁচ বছর পর পর এই এমপি ইলেকশন হয় আমার মা বন্ধুরা আমার ভাইদের বুঝতে হবে এই এমপি ইলেকশন যে তাতে গেলে আরো বহুত ক্যান্ডিডেট আছে আর অন্যান্য দলের ক্যান্ডিডেট দাঁড়িয়েছে তাদের মাধ্যমে প্রত্যেক কর্মীদের আমার মাঝেদের ভাইদের কাছে এইটুকুই আহ্বান করব আপনারা আপনাদের মূল্যবান রোধ এখানে ওখানে গিয়ে নষ্ট করবেন না আপনাদের মূল্যবান রোধটা আপনারা খামচি নিয়েও দেবে দিয়ে দেখুন আমাদের ক্যান্ডিডেটকে একবার অন্তত ভরসা করে দিল্লিতে পাঠিয়ে দেখুন গত উনিশ সালে অনেক এমপি গিয়েছে দিল্লিতে তার আগেও কিন্তু অনেক গিয়েছে পঁচাত্তর বছর ভারত স্বাধীন হলো তারপর থেকে ভোটাধিকার শুধু শুরু হলো অনেকেই গিয়েছে আইএসএফ কখনো পাঠায়নি আইএসএফ প্রথমবার কিন্তু এমপি পাঠাচ্ছে দিল্লিতে আপনারা সকলের সঙ্গে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনারা ভালো থাকুন জয় হিন্দ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ এমএলএ নওশা সিদ্দিকি ভাইজান জিন্দাবাদ সামনে যারা বসে আছে আমার ভাইয়েরা আমাদের কর্মী সমর্থক তাদেরকে অন্তর অন্তস্থল থেকে ধন্যবাদ জানাই আজকে আমাদের এই প্রোগ্রামটা এখানে আমাদের মূল বক্তা হচ্ছেন আমাদের ভাঙড়ের এমএলএ সিদ্দিকি ভাইজান আপনারা জানেন তো কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবে একটা কথা শুনেছি আমরা যখন দু সালে জেলে গেছি সরি দু হাজার বাইশে তেইশে জানুয়ারি একুশে জানুয়ারি যখন জেলে গেছিলাম তো জেলে জেলে থেকে শুরু করে পুলিশ প্রশাসন আরও অনেকেই বলছে যে আমরা ভাইজানকে সিনেমার ভাইজান বলে জানতাম কিন্তু এখন রিয়েল ভাইজান দেখছি যে আমাদের সামনে আছে আমাদের সামনে মানুষের জন্য লড়াইটা আছে তো সেই রিয়েল ভাইজান কিছুক্ষণের মধ্যে আসবে আমরা আশা করছি আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করবেন আজকে জানেন আমাদের প্রার্থী এই ফোলেরাট এক নম্বর অঞ্চলে র্যালি করেছে কালকে আমি ভগবানপুর অঞ্চলে র্যালিতে ছিলাম প্রচুর মানুষের সাড়া পাচ্ছি এত ভালো লাগছে আমরা বুঝে গেছি যে যাদবপুর লোকসভায় কিন্তু আমাদের ক্যান্ডিডেট অ্যাডভোকেট নুর আলম খান কিন্তু জয়ী হবেন উনি দিল্লি যাবেন দিল্লির সংসদে পৌঁছাবেন এটা ভাঙড়ের মানুষ সম্ভব করতে পারে অনেকেই অনেক কথা বলছে যে ভাঙড় কি শুধু একা ভোট দিলে জিতে যাবে তাদেরকে একটু হিসাব বারাইপুর পূর্ব পশ্চিম থেকে এত পরিমাণে সংগঠন বেড়েছে তারা কিন্তু প্রতিনিয়ত আমাদের সঙ্গে যোগাযোগ করছে টিএনসি ছেলেরা বলছে দিদি আমরা ঝান্ডা ধরবো সংগঠন কিন্তু প্রচুর বেড়েছে অতটা সহজ নাই বারাইপুর পূর্ব পশ্চিম এবং ভাঙড় মিলিয়ে যে ভোট দেবে না এক ধাক্কে পুরো আমরা হয়ে যাবে দিল্লি চলে যাবে ওরা যতই হেলিপ্যাডে করে আসুক বড় এমপি থেকে শুরু করে এমএলএ এমপি মুখ্যমন্ত্রী জাকে নিয়ে আসুক না কেন ভালো উদ্ধার করতে পারবেন এটা বলে দিলাম এখানে চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি যত পুলিশ প্রশাসন দেবে যত গুন্ডাগিরি করবে যতই বোম মারো যত জেলে ভরো ভাঙরের মানুষ কিন্তু আইএসএফ কে ছাড়বে না ভাঙড়ের মানুষ সবসময় আইএসএফ এর পাশে থাকবে মানুষ বুঝে গেছে এই কয়লা চোরকে এনে কি শিক্ষা দিতে চাইছে কি বলতে চাইছে যে তোমরা আমরা মতো চুরি করো কি গো আজকে কয়লা চোর এসেছিল তো চাকরি চোর বালি চোর পাথর চোর ওই সোশ্যাল মিডিয়া একটা ছবি খুব ভাইরাল হয় দেখি আর হাসি পয় কিছুটা ওই ছবিতে দেখা যায় যে কয়লা পাথর বালি ইট দিয়ে ওই কয়লা ভাইপোকে খেতে দেয় বলে কয়লা ভাইপো কি খায় বলে শুধু কয়লা আর পাথর খায় এই হচ্ছে কয়লা ভাইপো যাক নাম নিলে সমস্যা আছে তুমি শট নামে সবাই জানে কয়লা ভাইবো বলে এক কথায় বুঝে যায় যে কাকে বলছে কি তো চোরের রাজা এক রানী আছে ওদিকে